Welcome back to my channel. আজকের ভিডিওটি একটু আলাদা রকমের ভিডিও হতে চলেছে। আজকে আমরা দেখাবো যে ইনজেকশন কি করে দেওয়া হয়। চলি প্রথমেই ইনজেকশনের যে ভাগগুলি, ইনজেকশনের কীরকম হয়, ইনজেকশনের কত রকমের হয়, এই সম্পর্কে আমরা একটু বলি। ইনজেকশন বিভিন্ন রকমের হয়, যেমন ইন্ট্রামাস্কুলার অর্থাৎ IM, আরেকটা হচ্ছে IV intravenous, আরেক রকমের হয় SC মানে সাবকিউটেনিয়াস, এই তাছাড়াও ইন্টারকক্সিয়াল হয় এবং আরও অনেক রকমের আছে। জাস্ট আমরা প্রাথমিকের জন্য যেটুকু করতে হয় বা প্রাথমিক চিকিৎসার জন্য সেটুকু নিয়েই আলোচনা করব। এবার চলে আসি ইন্ট্রামাস্কুলার অর্থাৎ IM এর মিনিং কি। IM অর্থাৎ ইন্ট্রামাস্কুলার হচ্ছে মাংসের মধ্যে, শুধুমাত্র মাংসের মধ্যে যে ইনজেকশন দেওয়া হয় সেটাকেই ইন্ট্রামাস্কুলার বলে। যেমন আপনার থাই রিজিয়ন হোক বা আপনার গলার ওই জায়গার উপরের যে অংশটা আছে ঘাড়ের সামনের দিকে, ওইখানেও দেওয়া হয়। যেমন এখানে থাইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে কি ইন্টারমাস্কুলার বা IM যেটাকে বলা হয় ওইটা। এরকম এইখানে যেটা দেখতেছেন এটাও IMই হচ্ছে, অর্থাৎ ইন্টারমাস্কুলার ইনজেকশন হচ্ছে। ঘাড়ের নিচে ওখানেও কিন্তু IM করানো যায়। সেটা হচ্ছে ইন্টারমাস্কুলার। আর যখন আমরা চামড়াটিকে টেনে চামড়ার নিচে করব, তো সাবকিউটেনিয়াস অর্থাৎ চামড়ার নিচে যে ইনজেকশনটা সেটা হচ্ছে আপনার সাবকিউটেনিয়াস। এবং স্যালাইন যেভাবে দেওয়া হয় অর্থাৎ ভেনের মাধ্যমেই স্যালাইন জাতীয় যে ইনজেকশনগুলো দেওয়া হয় সেটাকে বলে IV বা ইন্টারভেনাস। এই কয়েক রকমেরই সাধারণত বেশি প্রচলন হয়। ইন্টারকক্সিয়াল যেটা হয় সেটা কিন্তু বড় রকমের অবসর ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেহেতু আমরা প্রাথমিক চিকিৎসা নিয়ে এই চ্যানেলে আলোচনা করি, তাই আমরা যেগুলি সাধারণত সচরাচর দেওয়া হয় সেগুলি আমরা দেখাচ্ছি এবং বলছি।
এবার বিভিন্ন রকমের ইনজেকশনের দেওয়া পদ্ধতি বা কী কী ইনজেকশন সেটা জানা গেল, কিন্তু আমাদের সতর্কীকরণ অর্থাৎ যখন আমরা ইনজেকশন দেব তখন কী রকম সতর্কতা থাকতে হবে। অনেক সময় দেখতে হবে যে ইনজেকশন ফুললে হবে না, ওইটাকে বা সুচ ঢোকালে হবে না, ওই সময় অনেক রকমের সতর্কতা থাকতে হবে। যেমন এই যে ইনজেকশনটি দেখতেছেন, এই যে চামড়া টেনে করা হলো, এটা হচ্ছে আপনার সাবকিউটেনাস, অর্থাৎ চামড়ার নিচে এটা করা হলো। আর ইন্টারভেনাস আপনারা আমার যে ভিডিও আছে, প্রায় মরে যাওয়া ছাগলকে কী করে ভালো করানো হলো ওইটার দেখবেন যে IV অর্থাৎ ইন্টারভেনাস কী করে করা হয়েছে ওইখানে আমি দেখিয়ে দিয়েছি। আর যেটা সতর্কীকরণের মধ্যে আমাদের লক্ষ্য রাখতে হবে নিডল শক। যখন আমরা করব আমাদের মাথায় রাখতে হবে যে নিডল শক যেন না হয়। নিডল শক হয়ে গেলে কিন্তু অনেক সময় মারাও যায়। ওর জন্য নিডল শকটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। যখন আমরা ইনজেকশন করব অবশ্যই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, স্পিরিট বা অ্যান্টিসেপটিক জাতীয় জিনিস যদি ব্যবহার করা যায় অতি উত্তম, বা যদি চেঁচে বা পরিষ্কার করে দেওয়া যায় তাহলে অতি উত্তম। কিন্তু যেহেতু লোম জাতীয় জিনিস থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলেই হয়ে যায়। আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বাক্সে লিখবেন এবং জানাবেন। সবাই ভিডিও দেখছেন, অনেক রকমের ভিউ হচ্ছে, বাট সাবস্ক্রাইব করতেছেন না। প্লিজ সবাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের নতুন চ্যানেল প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক যদি হয় তাহলে আমরা একটু এনার্জি পাই এবং এই যে ভিডিও তৈরি করতে আমরা অনেক উৎসাহিত হব। আজকের জন্য ধন্যবাদ।